আসসালামু আলাইকুম। BORSHA NGL থেকে আপনাদের স্বাগতম জানিয়ে আজকে আপনাদের নিয়ে যাব আমাদের এই ঐতিহাসিক কুন্ডার হাটে। এখানে আমি সর্বপ্রথমে আমার বাসার সামনের থেকে টুটুতে চড়লাম। চড়াতে রাস্তাঘাটের অবস্থা তেমন একটা ভালো না, কিছু কিছু জায়গায় রাস্তা খুব সুন্দর করা হয়েছে, আবার কিছু কিছু জায়গায় একটু খারাপ আছে। যেমন আপনারা দেখতেছেন এখন যে রাস্তাটা যাচ্ছে এই রাস্তাটা নতুন করা হয়েছে, কিন্তু মাঝে মাঝে সুন্দর করা হয়েছে, মাঝে মাঝে একটু খারাপও আছে। এই যে দেখেন আপনি সামনে একটু খারাপ, তো এখান থেকে তো আমরা কুন্ডা বাজারের দিকে রওনা হতে হলে আমাদের প্রথমেই একটা ব্রিজ পার হতে হয়। এই নদীটা অনেক পুরানা একটা নদী। এই নদীটা উপরে কিছুদিন আগে, এই 10-15 বছর আগে এই ব্রিজটা হয়েছে। এই ব্রিজের উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি কুন্ডা বাজারের দিকে। তো এটা একটা ঐতিহাসিক কুন্ডা হাট। এই হাট দীর্ঘ আমরা জন্মের অনেক আগের থেকে এই হাটটা এখানে বসে। তো আমার বাপদাদারাও মনে হয় এই হাটেই হাট বাজার করছেন। তো আমরা সেই উদ্দেশ্যে আজকে হাট বাজার আপনাদের দেখানোর জন্য আমি এই টুটুতে উঠেছি, আপনাদের দেখাবো ইনশাআল্লাহ, আপনারা আমার পাশেই থাকেন। রাস্তাঘাটের অবস্থা এখানে কিছু কিছু রাস্তা খুব সুন্দর কাজ করেছে, কিছু কিছু রাস্তায় কাজ এখনো বাকি আছে। এই যে আরেকটু শুরুতেই আপনি যেটা বলে নিতে চাই, কুন্ডা বাজারে সব ধরনের একটা মানুষের দৈনন্দিন জীবনে যা কিছু দরকার, যা কিছুই দরকার হয় তার প্রত্যেকটা বস্তুই পাওয়া যায় আমাদের এই কুন্ডা বাজারে। বাজার সদাই থেকে শুরু করে সমস্ত জিনিস এই বাজার এই হাটটায় পাওয়া যায়। তো এখানে সপ্তাহে শুক্রবার আর সোমবার হাট বসে। তো আমি সর্বপ্রথমে
বাবা সারা কত করে?
25 টাকা।
হ্যাঁ,
25।
মাইক হইব জানেন? মাইক হইব?
হ্যাঁ,
মাইক হইব না মর্দ হইব?
মাইজা মদ্দা এটা আল্লাহ কইতে পারে।
না তাহলে 25 টাকা করে নিব।
এটা যারা গ্যারান্টি দেয় ওরা হলো গাঁজাখোর। হাইব্রিড জাতগুলোর ভিতরে অনেকে কয় যে 90% মাইকিয়া হয়, কিন্তু আসলে মাইকিয়া হইলো 75 থেকে 80%, আর দেশি জাতের মধ্যে 65 থেকে 70%।
এই শশা এইগুলি
100% মাইকিয়া গাছ হয় না কোনো জাতের মধ্যে।
ও, তার মানে আপনি গ্যারান্টি দেওয়া পারতেছেন না।
আর 100% মাইকিয়া গাছ হইলে এই গাছে পেঁপে হইব না যদি পুরুষ গাছ না থাকে। পুরুষ ফুলের সাথে মৌমাছি পোকামাকড় উড়িয়াতে
আদান প্রদান করে।
বর্ষার মৌসুমে যে সকল ফলের চারাগুলা এখন বোনার উপযোগী সময়, এই ফলের চারাগুলা উনি বিক্রি করতেছেন। তো আমরা আর একটু সামনে যাব, যে দেখি যে পেঁয়াজের বাজারটা কি অবস্থা।
ওই খালতো, পাকিস্তানি পেঁয়াজ কত করে বেচা?
দোকানদার আমার কাছ থেকে 5 কেজি পেঁয়াজের দাম 300 টাকা নিল। তো এখানে যা দাম চায় তাই দিতে হয়, বেশি চায় না অবশ্য, হাঁকাহাঁকির ব্যাপার না এখানে। তো এই বাজারটা মনে অনেক পুরানা বাজার, তো যে কারণে অন্য অন্য জায়গা থেকে সমান দরে ভালো দামে বিক্রি হয়, তেমন একটা বেশি কম বেশি হয় না। হয়তো গ্রামের বাজার, মফস্বল বা গ্রাম বলেন বা যাই বলেন আর কি, এই গ্রামের বাজারগুলাতে 2-1 টাকা কম বেশি থাকবেই। তো সেই উপলক্ষে আমি এই 5 কেজি নিলাম। এখন আমি আপনাদের আরও কিছু দেখাবো, দেখতে থাকেন আপনারা। এখানেও পেঁয়াজের বাজারগুলো আছে, পেঁয়াজের বাজারগুলো সবই এক। আমাদের এই বনগাঁ ইউনিয়নের এই একটি বাজার, এই বাজারে প্রতি সোমবার এবং শুক্রবারে এই বাজারটা বসে সকাল থেকে বিকেল পর্যন্ত, সন্ধ্যা অবধি এই বাজারটা মিলে। তো এই বাজার, এই হাটে তো প্রতিদিনের মতো, যেমন মনে করেন এই এখানে আমরা সাধারণত পেঁয়াজটার দাম একটু দেখাশোনা করি, বাজার যাচাই বাছাই করে তারপরে আমরা কিনি। সব কিছুই আমরা ওইভাবেই কিনি।
পেঁয়াজ কত কোনটা? দোড়াই 60। দে দে খালতো, তুই এভাবে কেমন দেস?
এখানে যে যে ধরনের সবজি নিবে বা শাক নিবে বাছাই বাছাই করে নিতে পারবে। যেমন মনে করেন এই যে এক লোকে ধনে পাতা নিতেছে, আবার আরেক লোকে ঢেঁড়স নিচ্ছে, উনি ঢেঁড়সটা বাইসা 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 তারপর প্যাকেটিং করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবেই আমাদের এলাকায় এইভাবেই বাজার করা হয়। তো আমার এই কুন্ডার হাটটা অনেক পুরাতন একটা কুন্ডার হাট, ঐতিহাসিক কুন্ডার হাট। এই কুন্ডার হাটে আপনারা আসলে দেখতে পারবেন সব ধরনের একজন মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস যা দরকার হয় তার প্রত্যেকটাই এই বাজারে পাওয়া যায়। তো আপনারা দেখতে থাকেন। বেগুন 30 টাকা, ঢেঁড়স 50 টাকা, ধনে পাতার আটি 10 টাকা, পটল হলো 40 টাকা, এই দামে বিক্রি হচ্ছে। আপনারা দেখেন।
কিছু মশলা কিনলাম, গরম মশলা কেনার পর এখন আমি চাপা শুটকির বাজার যাচ্ছি। ওখানে আমার কিছু চাপা মাছ লাগবো, যেগুলো আমার খুব খুব পছন্দের একটা খাবার, চাপা মাছের ভর্তা। তো আমি ওখানে যাচ্ছি। এখানে কাঁচা বাজারও আছে যেহেতু, আর এখানে চাপা মাছ, কাঁচা মাছ, সব ধরনের মাছই পাওয়া যায়। দেখেন এখানে আসছি, চলে আসছি। নিমো।
কত নেবে?
কোনটা কত করে?
এটা 50 গ্রাম 80 টাকা, আর এটা 100 গ্রাম 60 টাকা ভাই।
100 গ্রাম কত? 80 টাকা। হ্যাঁ, আর এটা
এটা 60 টাকা 50 গ্রাম, 100 গ্রাম 120 টাকা।
120 টাকা। এইটাই
হ্যাঁ, এটা ব্যস্ত আছে ভাই, তোমার তো মিশা কথা লাভ নেই।
তিতপুটিরটা।
বড়টা তো
বড়টা তো দাম বেশি, এত দাম এটা তো খাম না।
তাহলে এটাই,
না, এটাও তো নিম না,
তাহলে কোনটা নেবেন?
এত দাম হইলে খাম না আজকে চাপা, আরেকদিন খামো।
আচ্ছা আপনি 10টা কমিয়ে দেন,
এইটা কত নেবেন তাই কন, আমি ওই ওটা খাম না।
এটা 10টা কমবে,
কত? 100 দেন, আপনি দেন।
150 টাকা
আরে
বুঝতেছি, কম দেবো না ভাই, মাপ করবো না, মাপ কম দেন ভাই, তাই থাক, মাপ মাপ জিনিসটাই থাক।
আর তাইয়ের চিন্তা কয়জনে করে কোন?
এই দিয়েছে জিনিসটা আমার বেশি দাম লাগে। সমস্যা ভাই, সবার লগে তালের লগে মিলে না ভাই, করে সবার লগে তালের লগে মিলে না।
না ভাই, আমি ওই যে পেঁয়াজ লইলাম আর এই লইলাম, আর 10টা টাকা দেন।
ভাই আমার 1400 টাকা কিনা।
সব ঠিক আছে, আপনি আর 10 টাকা দেন, আপনার তো কথা রাখছি আমি।
ধন্যবাদ ভাই। তো আমার চাপা শুটকি কেনার পর এখন আমি যাচ্ছি রায়হান কষার গরুর মাংস, গরুর গোস্তের দোকানে। ওইখানে গরুর গোস্ত কিনবো, আশাটা নিয়ে আমি ওখানে যাচ্ছি। দেখেন এখানে মাছের বাজার আছে, সাথে পান দোকানদার সব কিছুই আছে, সুপারি সব ধরনের কিছু, এখানে বিভিন্ন ধরনের মুরগি সব কিছু বিক্রি হয়। এখন আসছি রায়হান কষার দোকানে, ওনার ছেলে ওটা, তো দেখি উনি কত করে চায়। তো যাই হোক, আমার 1 কেজি হয়তো আমি আগে 1 কেজি গোসের কথা বলছি, 1 কেজি গোস আমাকে দিবে এই নলিটা সহ 750 টাকা দরে এখন আমাকে 1 কেজি গোস দিচ্ছেন উনি। হ্যাঁ, খুব ভালো আছে। হ্যাঁ না, বিয়ে বাড়ি দেরি আছে। আপনারা তো বাজারে গেলে অবশ্যই জানেন মাছের বাজারে প্রচুর গন্ডগোল এবং গ্যাঞ্জাম, সাউন্ড খুব বেশি, যে কারণে আমি এটা সাউন্ড অফ করে দিয়েছি। তো এখানে মাছের দাম চাইতেছে বিভিন্ন রেটে, চিংড়ি মাছ চাইতেছে 750 টাকা, আর ওই গরমান নলা যেগুলো আছে এগুলো 350 টাকা, আর ওই রুই মাছ চাচ্ছে এখন 300 টাকা। আমি যে মাছটা টিভি দিলাম ওই মাছটা যাচ্ছে 350 টাকা কেজি দরে। তো কিছু বাইলা মাছ নিলাম। তো এখন দেখেন আপনার মাছের বাজারটা, শিং মাছও এগুলি এলাকার মাছ, ডাঙ্গার মাছ। তো মাছের বাজারও মোটামুটি ভালো, সব দিক দিয়েই হাতের নাগালে আছে। তবে তেমন যদি কারো কাছে টাকা বেশি থাকে তাহলে তার কাছে দাম না, আমাদের কাছে হয়তো একটু দাম বেশি, তারপর আমাদের কিনতে হয়। পানিপুরি মারেন।
এখন আমি হয়তো মাছের বাজারতে বের হয়ে যাব। চিংড়ি মাছগুলো কেনার ইচ্ছা ছিল, ছোটো চিংড়ি, আমাদের এই নদীর চিংড়ি। তো বর্তমানে নদীর অবস্থা ভালো না, পার্শ্ববর্তী এরিয়ায় যে নদীগুলো আছে এই নদীগুলার চিংড়ি এখানে আছে। তো আমি এখন কিছু বাচ্চা কাচ্চা বাসায় আছে যেহেতু, ওনাদের জন্য পিটি এবং মুরলি কিনবো, তার জন্য ওখানে যাচ্ছি। সব ধরনের শাকসবজি পাওয়া যায়, জিলাপি সব দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে
কোন পাবলিকের কত করে কিনছ এই যেগুলা? 12 টাকা কিনা ধনে পাতা 12 টাকা। আর রোদে দিস না।
তো দেবো আনজা বলা 14 টাকা করে বিড়তে তুমি সাপ্লাই গো। 14 টাকা করে বিক্রি লেগেছে। ফোনের কাছে দে পাইবে।